সুর হেমন্ত মঞ্জুরি, 16ই জুন। আজ মহান প্রবাদপ্রতিম শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের 104তম জন্মদিনে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। তার জন্মদিনে লুকোচুরি সিনেমা থেকে তারই সুর, গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার, মুছে যাওয়া দিনগুলি, এই গানটি আমি আপনাদের সামনে পরিবেশন করছি। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি। মনে পড়ে যায় সেই হৃদয় দেবার তিথি। দুজনার দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথের বাঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। সে এক নতুন দেশে দিনগুলি ছিল যে মুখর কত গানে, সেই সুর কাঁদে আজ আমার পানে। ভেঙে গেছে হায়, ভেঙে গেছে হায়, ভেঙে গেছে হায়, ভেঙে গেছে হায়, ভেঙে গেছে আজ সেই মধুর মিলন মেলা। ভেঙে গেছে আজ সেই হাসি আর রঙেরও খেলা। কোথায় কখন কবে কোন তারা ঝরে গেল, আকাশ কি মনে রাখে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। চেষ্টা করলাম, তাকে স্মরণ জানালাম। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ সবাইকে।